সালাম আলাইকুম। আজকে এই মুহূর্তে আমি আছি মৌলভীবাজার ইকো ভিলেজ। একটা পার্ক হইছে, এটা সম্ভবত 10-12 দিন হইব এটা উদ্বোধন হইছে। এত বিশাল একটা মানে পার্ক, যে বড় পার্ক, এখানের মাঝে পাখি, বিভিন্ন ধরনের পাখি, এরপরে পার্কর ভিতরের যে সৌন্দর্য আজকে আপনারারে ঘুরে ঘুরে দেখাইমু ইনশাল্লাহ। আর পার্কর বারা যে একটা ভিউ আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আর কুয়ারর গাছ থাকি দুইটা বিভিন্ন সৌন্দর্য জিনিস আছে, যেখানে আইলে আপনারা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবা। আমরার লগে থাকউক্কা, ইনশাল্লাহ আজকে আপনারারে ঘুরে ঘুরে দেখাই। আসলে এখানে যে একটা ব্রিজ দিছইন তারা, খুব সুন্দর ব্রিজ, ব্রিজে কিন্তু লড়ে, পানির উপরে ভাসমান। আর এই যে পানিগুলা এখানের মাঝে আমরা দেখলাম, গ্রামর যে একটা ভিতরর, বিভিন্ন সময় আমরা এটা বর্ষার সময় বিভিন্ন গ্রামো গেলে যে সৌন্দর্য দেখতাম পারি, ওলাখান লাগে পানির যে কালারটা। আর একটু ও সাইড একটু দেখাও, রাস্তা রাস্তা দেখাও সাইন। আমরা একটু ভিতরে যাইব এখন, ওখানোর ভিতরে তারা আরো নাইস নাইস পাখি আছে, ইনশাল্লাহ আপনারারে দেখাইমু। আইও, ভিতরে আইও। আলহামদুলিল্লাহ, ওই দেখো যে সুন্দর সুন্দর পাখি ভিতরে যে খাঁচা দিয়া থইছইন, এটা বারইতে পারবো নি ভাই পাখি? সুযোগ নাই। আইও, আইতে পারবায় নি? আও। ওই দেখো ভিতরে আইছি আমরা এবারে পাখি। আও। পাখি নি, পাখি? কিলা ইয়া?
একজন মানে খাবার দিয়া ছবি তোলা 20 টাকা।
মানে এটা কি আতো বইব নি পাখি?
ও তো স্যার, আপনার আইব, এরপরে যদি আপনার আতো আয়।
মাশাআল্লাহ। 20 টাকা দিয়া ওলা আতো লইয়া ফটো তোলা। আমি দেখাইলে, ওই তো আতো। <laughs> উপরে 20 টাকা ওলা খানি দিয়া। দেখছেন নি? দিয়ে আমার আতো আয়নি ভাই। ওই তো, ওই তো, ওই তো। পাখি আতো নিয়ে যায়। মাশাআল্লাহ। এটার নাম কিতা ভাই পাখির? পাখির নাম কিতা? ওই তো পাখি খার। দেখে যাও ভিডিও একটু। ওই তো খানি আমরা দিছি। ইলা আতো লইয়া তারা ইয়ে করা লাগে, খানির 20 টাকা এটা পে করা লাগে। আর আরো পাখি ওলা না কেনে? আইও মানা। <laughs> আসলে পাখি বা প্রকৃতি যারা ভালা পায়, তারা আসলে তারার মন মানসিকতা ভালা থাকে, আলহামদুলিল্লাহ। এখানে এত নাইস একটা পরিবেশ, আমরা দেখতে অনেক ভালা লাগে। আর আমরা কইমু যে আপনারা আইয়া ভিজিট করিয়া যাইতা, অনেক পরিবারের অনেক মানুষ আইরা, তারা আইয়া ঘুরিয়া দেখউক্কা। সারা ভালা লাগেনি তোমার? ভালা লাগেনি? ভালা লাগে, মাশাআল্লাহ। বওয়ারও একটা বেরেঞ্চি দিছইন, এখানে আইয়া বইছি, বাক্কা ভালা লাগে। আর এখানেও বিভিন্ন ফলর গাছ, তো আমার পিছে একটা সফরি গাছ, আর সফরি ধরি লিছে গাছও, আরো বিভিন্ন গাছ ফলর। চতুর্দিকে একটু ঘুইরা দেখো চাইন, ও সাইড, ওই দেখো, দেখছো নি? এই গাছ, রাস্তা, ভালা লাগে। আর সামনে দিয়ে আরো যাইমু আমরা, আও, সামনে যাইবো, ওদিকে আইবো। খরগোশর বাচ্চা দেখছো নি? বাচ্চাইন্তর খেলনার দেখছো নি? কত সুন্দর সুন্দর ইয়ে, আমার ফুইরা খেলরা। ওই তো।
আর দেখছইন নি, আলহামদুলিল্লাহ। ভিতরে তো নাইস লাগে, মানে আমি কইয়া বুঝাইতে পারতাম না। এখানো এত সুন্দর একটা প্রকৃতি আমরার মৌলভীবাজারর ভিতরে, দেখছইন নি? আপনারা ভিডিওর মাঝে যেলা দেখরা, ইয়ার থাকি আরো সুন্দর, আইলে বুঝতা পারবা। ওই দেখইন, পাখি অকল আর্ট কইরা থইছইন। এর বাদে কত নাইস নাইস, ওই ধরুন ইনো বল দিয়া কিতা করছইন। এরপরে ওই দেখো ছাগলে ঘাস খায় ভিতরে, এনো ফালা ছাগল। এর বাদে ইটা কিতা? ওই দম দিবাই গিয়া উপরে উঠতে আরো কত জাতর খেলনা দেখছইন নি? বাদে আমি দেখি আর একটা জিনিস দেখাই আপনারারে। ওই দেখো একটা উটর মতো, ইটা কিতা আল্লায় জানইন। ওই দেখো, এই পাখিটার নাম কিতা আমি, হরিণ। হরিণ দেখিয়া যাও, হরিণ, হরিণ। দেখো, ওই দেখো উট পাখি। উট পাখি দেখো দূর হইতে একটা কামড় মারি দিব, দেখছো নি? <laughs> ওই দেখো উট পাখি, অমদি দেখাও আমার ধারে দিয়া, কামড় মারতো নায়। আর ওই দেখো হরিণ, একটু জুম কইরা দেখাইলিও হরিণ, দেখছো নি? ওই দেখো হরিণ। উট পাখি দুইটা দেখলাম, আর বাক্কা হরিণ আছে। ও রাস্তা বায় আটি আটি গিয়া, ওই দেখো হরিণ। আমি আর একটু দেখাইলাই, দেখছো নি? ও বাউ, ওই দেখো হরিণ। এরপরে ওই দেখো উট পাখি। কামড় মারতো নায়, ডরাইও না। ঠিক আছে। কি খবর উট পাখি, ভালো আছো? ভালো আছো উট পাখি? হ্যাঁ, ভালো আছে। খুশি নি গো সারা? যাও, যাও, যাও। সারা, তুমি খুশি নি? হ্যাঁ? আচ্ছা, ওকে। ভালা লাগে, ভালা লাগে নি? ও, ভালা লাগে নি বা? ঠিক আছে। সরো, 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 সরো। সুন্দর একটা কালার করছইন ওখানোর মাঝে ফাইক্কা উইক্কা দিয়া। আর এখানো লাগে না, আমি মৌলভীবাজার আছি বা মৌলভীবাজার একটা পার্কর মাঝে আছি। আমার কাছে লাগছে যেমন এটা বাইরের কোনো দেশও আছে। দেখিয়া ওলাখান সুন্দর লাগে। আর আমি এখান থাকি আসলে ক্যামেরা দেখাইতে পারলাম না, কিন্তু উট পাখিয়ে যে সুন্দর খেলের দুইটায়। উপর থাকি সারা সৌন্দর্য আপনারারে দেখাইরাম পার্কর, বুঝছইন নি? ওই তো জমিন দেখা যার, ওই তো মেইন রোড, এরপরে চা পাতার বাগানও দেখা যায় এখান থাকি। ওই অইলো গিয়া পার্কর উপর থাকি আমি দেখাইরাম, বিল্ডিংর উপরে উঠছি, দেখছইন নি? ওই দেখিলাইন, দেখছইন নি? মানে প্রাকৃতিক সৌন্দর্য। যারা এটা পার্ক এটা ইয়ে করছইন, তৈরি করছইন তারা, তারারে জাজাকাল্লাহ খাইরান। খুব সুন্দরভাবে তো অনো বওয়ারও ব্যবস্থা আছে উপরে, আরো সিঁড়ি অকল আছে। আমি একটু উপরেরটা আপনারারে দেখাই, দেখছইন নি?
ভালা লাগের, অনেক বড় জায়গা লইয়া। আর ইখানো আইলে কত ধরনের যে পাখি পাওয়া যায়, আলহামদুলিল্লাহ। আল্লাহ। ও যে একটা ভিউ দেখরা আপনারা পানির উপরে, এখান থাকি খুব সুন্দর লেকর মতো দেখা যায়। ওই দেখো ওখানোর মাঝে তারার প্রবেশপথর যে বিল্ডিংটা ওটা। আর এখান থাকি যে নাইস লাগের, ভালা লাগের, খুব সুন্দর লাগের। এ খালি হরিণ, মাশাআল্লাহ। <laughs> ওই তো গাড়ি।
স্মাইলিং, হাসি দাও।
আমি যেখানো বইছি, এখানোর মাঝে বুঝা যার যে আমরা চাইরজন বইয়া মিটিং করলাম। আসলে এখানে চাইরজন না, আমি একলা। তো নাইস একটা গ্লাস দি তারা এটা সিস্টেম করছে। ও দেন একটা জায়গাত আমরা বওয়াত, আয়নার ওপারে আমার চাচা আর ওপারে আমি। আসলে এটা আয়না নাই, ওই দেখো। ঠিক আছে না?
আসসালামু আলাইকুম, আদাব। আশা করি সবাই ভালা আছইন। Bird park and eco ভিলেজে আপনারা স্বাগতম। আমরা কয়জন তরুণ উদ্যোক্তা এবং ব্যবসায়ী, প্রবাসী মিলে আমরা পার্ক করছি। দেশের বাইরে দেখা যায় গেলে অনেক জিনিস আছে, নতুন নতুন জিনিস, যেটা আমরা ট্যুরিজম মৌলভীবাজার বা সিলেটও নাই। আমরা চা বাগান, পাহাড় বা হাওরর লাগি খুব বিখ্যাত, কিন্তু এর বাদে নতুন এন্টারটেইনমেন্টের কিছু নাই। এই হিসাবে আমরা কিছু উদ্যোক্তা মিলিয়ে আমরা একটা বার্ড পার্ক করছি, যেটার ভিতরে আপনারা দেখছেন ইতিমধ্যে অনেক ধরনের পাখি যেগুলা সরকার বৈধতা দিছে। যেমন ব্ল্যাক সোয়ান আছে ইংল্যান্ডর, পৃথিবীর সবচেয়ে বড় পাখি যেটা ময়ূর, উট পাখি আছে, ময়ূর আছে, হার্লিস কুইন ময়ূর, যেটা খুব রেয়ার, বাংলাদেশে নাই। এরকম অনেক জিনিস আছে। একটা মুরগ আছে প্রায় 12 ফুট পর্যন্ত লম্বা, তার লেজ হয়। আপনি দেখছেন, আমরা দুঃখিত যে আমরা নাম প্লেটটা দিছি না, কালকে লাগাই দিমু, এর লাগি। মিউজিয়াম আপনারা দেখছেন তো, মিউজিয়াম দেখছেন, একটা মিউজিয়াম, আয়নার একটা জাদু, মেজ আছে, পাখি আপনারা আতো খাওয়াইছেন কিনা জানি না, মেকাও, বড় পাখি যেগুলা মেকাও আছে, আরো নানা পাখি আছে, মাঠ সহ মসজিদ সহ সব জিনিস আছে, রঙিন মাছ আছে। এবং সবচেয়ে বড় কথা, আপনার ক্লান্ত হতে একটা রেস্টুরেন্ট আছে যেটা সবার লাগি ওপেন। আপনারা আইবা, পরামর্শ থাকলে ভাইর মাধ্যমে জানাইবা, ইনশাল্লাহ দেখাইব। দোয়া করবা। আসসালামু আলাইকুম।
আসলে আজকে এই যে পার্কো আইছি, আইয়া ভালা লাগের আর ভালা লাগছে। আর এখন আমরা বিদায় নিলাম গি, আমরা যাইমু গি। আর সকল ভালা থাকবা ইনশাল্লাহ। আর অন্য সময় দেখো।